হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আর একটা আজকে বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে কি কি রানবো, কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আজকে আমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে হালকা হালকা, তাই আমার ইব্রাহিমের আব্বু বলল যে সাদা পোলাও আর গরু গোশ রান্না করো, তার জন্য আমি এখানে গরু গোশটা রেডি করে নিলাম। রেডি করে এখন আমি হাতে মাখাইয়া ভালো করে গরু গোশটারে বসায় দিলাম। এই যে দেখেন গরু গোশ কষানো হয়েছে, মাশাল্লাহ কষানো হইতাছে। তো এখানে আমি পোলাও চাইলগুলো নিতাছি, পোলাও চাইল দুই পট নেব আমি। আসলে বৃষ্টির দিনে কিন্তু অনেক কিছু খাইতে ইচ্ছা করে, কারণ বৃষ্টির দিন এমনি গরমে কিন্তু অতটা খাওয়ার চাহিদা থাকে না, কিন্তু বৃষ্টির দিনে দেখবেন এটা না এটাও খাইতে ইচ্ছা করে, খাওয়াবো না খিচুড়ি, পাতলা খিচুড়ি না বোনা খিচুড়ি, নাহলে পোলাও গোশ, মানে একটা না বিরিয়ানি, মানে যে যেটা খাইতে ইচ্ছা করে। তো এখানে আমি পোলাওগুলা ভালো ইয়া পোলাও চালগুলা পেঁয়াজগুলা ভাজা ভাজা করে পোলাও চালগুলা দিয়ে অন ভালো করে ভাজা হইলে আমি এখন গরম পানি দিয়ে দেব। এই যে গরম পানি দেওয়া দিতেছি আমি। গরম পানি দিলে কি পোলাওগুলো একবারে ঝরঝরা হয়। তো এখানে দেখো আমার মাংসগুলো কষানো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি আলু দিতেছি। আলু দেওয়ার কারণ আমার সব ভিডিও দেখলাম বুঝতে পারবেন যে আমার সব ভিডিওতে গোসে আলু দেওয়া পড়ে, কারণ আমার ঘরে ছোট বাবু আছে, তার জন্য ওরা আলু খাইতে অনেক পছন্দ করে, আর গোসের আলুটা আমারও ভালো লাগে, তার জন্য আলুটাই দেওয়া পড়ে। তো এখানে আমার পোলাওগুলো হয়ে গেছে, দেখেন কত ঝরঝরা পোলাও হয়েছে। তো এই যে পোলাও হয়ে গেছে, কিন্তু আমি কাঁচামরিচটা দিতে মনে নাই। তো এখানে আমার গোশগুলো কষান হয়ে গেছে। তো এখানে আমি গরম জল দিয়ে দিতেছি, আর পোলাওতে তিনটা কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচগুলো দেরিতে দিছি ইচ্ছা করে, কারণ আমি আমার জাল বাইরে দেবো বেশি, আমার আবার বাবুরা খাইতে পারবো না তাইলে। তো এখানে আমার গোশগুলো প্রায় হয়ে গেছে আর পোলাওগুলো হয়ে গেছে। এখন আমি বাইরে নিতেছি, আমার বড় ছেলে খাবে, খাইয়া ও কোচিংয়ে যাবে তার জন্য। তো এখানে আমি গোশগুলো বাইরে নিয়ে এখন ওরে বাইরে দিতাছি। আমার বড় ছেলে গোশ, বিরিয়ানি, খিচুড়ি ও অনেক পছন্দ করে, মানে ওর ভাতটা কম খাইতে চায়, ও এইগুলো অনেক পছন্দ করে। তো এই যে দেখেন আমি ওরে বাইরে দিতেছি, ও তো আম্মু অনেক মজা হয়েছে, গোসল করে খাইতে বয়ে গেছে, জামাই পরে নাই। তো এই যে গরম দেখা তো আমি বলতেছি যে আমি খাওয়াই দিই, তো এই যে আমি খাওয়াই দিতাছি। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। ও তো বলে দিছি যে আম্মু অনেক মজা হয়েছে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমি আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।